তো আজকের এই ছাত্রদের যে পারফরমেন্স দেখলাম, আল্লাহ তাআলা তাদেরকে কবুল করুক। আর আমার ভাই মোস্তফা যে ব্যয় করেন, আপনারা জানেন কোরআনের সূরা বাকারার 3 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, যেই ব্যক্তি অদেখাকে বিশ্বাস করে, মানে আল্লাহকে বিশ্বাস করে এবং নামাজ কায়েম করে, আর যা আল্লাহ দিছে তার থেকে ব্যয় করে, তার থেকে উত্তম আর কেউ নাই। সূরা বাকারা 3 নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলছেন যে না দেখে যে বিশ্বাস করে এবং নামাজ কায়েম করে, নামাজ পড়া না, নামাজ তো আমি পড়লাম, আমার সন্তান রাত শুয়ে থাকে, এটা না, নামাজ সমাজে কায়েম করা এবং যে যা উপার্জন করে তা থেকে ব্যয় করা। তো আমাদের ভাই মোস্তফা কিন্তু ইসলামের আলোকে, কোরআনের আলোকে উনি চেষ্টা করেন চলতে। এজন্য আজকের এই সুন্দর সাজানো বাগান আমরা দেখতে পাচ্ছি, ছাত্রদের পারফরমেন্স, আমরা অত্যন্ত আনন্দিত, ধন্যবাদ জানাই। এবং আমি শুধু আপনাদের কাছে দোয়া চাই, গত 13 তারিখে আমার পিতা ইন্তেকাল করেছেন, এ দুনিয়া ছেড়ে চলে গেছেন। আমার পিতার জন্য দোয়া করবেন। আর আমার দুইটা ছেলে হাফেজ, প্রথমটা হাফেজ হয়ে দাখিল পাশ করে আলেমে পড়ছেন তামিরুল মিল্লাতে। আর আরেকটা ছেলে এবছর রমজানে সে পাগড়ি পাবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আমরা যেন আলেমদের সাথে থাকতে পারি, কোরআনের সাথে থাকতে পারি। এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধের একটি দল। আর এই কোরআন মাদ্রাসা, মসজিদ, প্রতিষ্ঠান, ওয়াজ মাহফিল, এটা আমরা রাজনৈতিক কোনো প্রতিষ্ঠান বানাইতে চাই না। রাজনৈতিক কোনো কিছু থাকুক, এটা আমরা চাই না। এই জন্য সকলের কাছে দোয়া চাই, আপনারা দোয়া করবেন আমার পিতার জন্য এবং যারা মৃত্যুবরণ করছে সকলের জন্য দোয়া করবেন। আর আমাদেরকে এখানে এনে এই অযোগ্য লোকদেরকে দুইটা কথা বলার সুযোগ দিয়েছেন, এই জন্য আজকের এই মাহফিল কর্তৃপক্ষ, বিশেষ করে মোস্তফাকে ধন্যবাদ জানাই, মোবারকবাদ জানাই। সকলের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।